এই রূপালি গিটার ফেলে
চলো বদলে যাই, রূপালী গিটার, ফেরারি মন, এখন অনেক রাতের মতো কালজয়ী গানের গায়ক বাংলা ব্যান্ড মিউজিকের কিংবদন্তি আইয়ুব বাচ্চু।
এখন অনেক রাত।
ভক্তদের মাঝে তিনি নেই ৪ বছর, শুধু রয়ে গেছে তার ব্যান্ড lrb, গান আর রূপালী গিটার। যেসব গিটারে বেজেছে এমন অসংখ্য গান, সেগুলো নিয়ে সম্প্রতি আয়োজন করা হয় প্রদর্শনী। ধানমন্ডির শফিউদ্দিন শিল্পকলায় হারানো বিকেলের গল্প শিরোনামের এই প্রদর্শনীতে আইয়ুব বাচ্চুর গিটার প্রদর্শন করা হয়, যেখানে ভক্তরা খুব কাছ থেকে দেখেছে তাদের প্রিয় এবির বাজানো গিটার, যে গিটারে একসময় তিনি ভক্তদের হাসিয়েছেন, ভাসিয়েছেন প্রেমের ভেলায়, আবার কাঁদিয়েছেন বিরহ ব্যথায়। ৬টি আইকনিক ইলেকট্রিক্যাল গিটারের সাথে প্রদর্শনীতে ছিল একটি অ্যাকোস্টিক গিটার, সেই সাথে আরও ছিল আইয়ুব বাচ্চুর ব্যবহৃত হ্যাট, সানগ্লাস, ব্রেসলেট ও পোশাক। গিটার ছাড়াও আইয়ুব বাচ্চুর ছবি সম্বলিত টি শার্ট ছিল প্রদর্শনীতে। আইয়ুব বাচ্চু ও এলআরবির ভক্ত অনুরাগী ছাড়াও তরুণ প্রজন্মের অনেকেই এসেছিলেন এই প্রদর্শনীতে। প্রিয় গায়কের স্মৃতি বিজড়িত গিটার দেখে আবেগ আপ্লুত হয়েছেন তারাও।
একবার, দুইবার, তিনবার, চারবার বার কিন্তু আপনার ভালো লাগবে না, যে না এটা ভালো, এটা পুরনো, আর নতুন কিছু শুনি। কিন্তু যখনই ডেপথের জায়গা থাকবে আপনি কিন্তু বারবার শুনবেন, বারবার শুনবেন, কারণ হচ্ছে কখনই ওটা পুরনো মনে হয় না। বাচ্চু ভাইয়ের ব্যাপারটাও তাই।
ওনার সাথে আলহামদুলিল্লাহ আমার একটা স্টেজ শেয়ার করার তৌফিক হয়েছে একবার, এটাই আমার অনেক বড় পাওয়া।
সবসময় তাকে রিয়েলাইজ করি, ফিল করি। সেটা আমি জব করি বা আমার ফ্যামিলিকে সময় দিই, বাট ওনার একটা সময় আমার দিনের 24 আওয়ার্সের একটা সময় আমার ওনার জন্য রাখা।
মানে বলতে পারবো না বসকে হারিয়ে আমরা কি হারাইছি, তবে চাই বসের যে কর্মগুলো এগুলো যেন সবসময় যতদিন বাংলাদেশ থাকে, পৃথিবী থাকে, ততদিন যেন এগুলা প্রচারিত হয়, সবাই জানে, সবাই দেখে।
বাচ্চুর স্মৃতিকে ধরে রাখতে ভবিষ্যতে আরও বড় করে এই ধরনের আয়োজন করতে চান তার স্ত্রী চন্দনা।
সবার জন্যই তো বাচ্চু গান গাইতো, জিনিসটা সবার জন্য না, বা দেখার ক্ষমতাটা যেন সবার থাকে, সেই জন্যই হয়তো এই আয়োজনটা আমি করে দেখলাম। আমি আসলেই অবাক, যখন গানগুলো হয় তখন আমার মনে হচ্ছে বাচ্চু স্টেজে গান গাইলে যে ভাইবটা পাইতো ওই রকম, মানে কালকে তো আরও ছিল, তো এতটুক দিয়ে যখন দেখলাম মানুষের এত ভালোবাসা, ইনশাল্লাহ আমার সামনে ইচ্ছা আছে, আশা আছে এগুলো আরও বড় পরিসরে সামনে আনার।
এখানে পাশের প্রতিটা গিটারে একটা করে হিস্ট্রি আছে। যেমন এই গিটারটা সারা পৃথিবীতে 800 গিটার একটা limited edition guitar, 90th anniversary, Ibanez JPM, John Petrucci, Dream থিয়েটারের যে গিটারিস্ট আছে ওনার সিরিজ। তো আমরা চেষ্টা করেছি এটা শুরু করতে, মানুষের আগ্রহটা কেমন দেখার জন্য, এবং চেষ্টা করেছি যে বসের যে ভক্ত আছে তাদের ইমোশনটাকে, ফিলটা নেওয়ার জন্য, ইমোশনটাকে আবার বের করে নিয়ে আসার জন্য, স্মৃতির রোমন্থন করার জন্য, যে তারা কোন কনসার্টে গিয়েছিল, এই গিটারটা বসকে বাজাতে দেখেছি।
সেই তুমি কেন এত অচেনা হলে?
এভাবেই একজন কিংবদন্তি আইয়ুব বাচ্চু বেঁচে থাকবেন ভক্তদের হৃদয়ে, তার গান ও গিটারে।